এই পূজা কমিটি আমাদের তেরো নম্বর সেক্টর পূজা করতে চেয়েছিল, সেখানে প্রশাসন থেকে শুরু করে আমরা বারংবার তাদের সাথে মিটিং করেছি। এই মাঠের সামনেই কাছেই আমাদের মসজিদ রয়েছে, পাঁচ ওয়াক্ত নামাজ আমাদেরকে ওখানে পড়তে হয়। আমাদের মুসল্লিরা এই মাঠের চারপাশ দিয়ে মসজিদে নিয়মিত যায় এবং আসে। একটা পূজা এটা তাদের ধর্মীয় উৎসব, কিন্তু আমাদের জন্য এটা পাপ। আমরা মসজিদে যাওয়ার সময় পূজা মণ্ডপ দেখে যাব, আসার সময় পূজা মণ্ডপ দেখে আসবো, এটা কি হতে পারে?
আমরা মুসলিম, আমরা শান্তিপ্রিয়, আমাদের ধর্মের অর্থই শান্তি। এবং আমাদের একটা বড় শিক্ষা আছে, আমরা সকল ধর্মের প্রতি শ্রদ্ধাশীল, সকল ধর্মের আমরা লালন পালন করার জন্য আমাদের শিক্ষা আছে। পালন করবে আমাদের ভিতরে ঢুকে শান্তি নষ্ট করার জন্য যদি কোনো পায়তারা হয়, আমরা তার শান্তিপূর্ণভাবে তার প্রতিহত করব।
আমরা কোনো অপশক্তিকে, আমরা কোনো অশৃঙ্খল শক্তিকে, আমরা কোনো ডিসিপ্লিন ভঙ্গ করে এই সেক্টরের মান সম্মান ইজ্জতকে বিঘ্নিত করবে, এটা হতে দিতে পারি না।